Hello everyone, good morning. আমি রূপালী। আমার আজকের এই নতুন ব্লগটি যে যেখান থেকে দেখছো তাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি ছিল শনিবার আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল পৌনে নটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। ঘুম থেকে উঠেই সমস্ত কাজবাজ তো হয়ে গেছে আর তারপর সোনামাকে খাইয়েও দিয়েছি। আর তোমরা তো জানোই সোনামাকে খাওয়ানোর পর আমার প্রথম কাজ থাকে ওকে ঘুম পাড়ানো, তাই সোনামাকে ফিডিং করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, যেইটা তোমরা ভিডিওর প্রথমেই দেখলে। সোনামাকে ঘুম পাড়ানোর পর ভাতের চালটাও ফেলে দিয়েছি। ভাবলাম যাকে ছাদে যাব তাকে ভাতটা প্রায় হয়ে যাবে। প্রথমে কাপড়গুলো প্রত্যেক দিনের মতন ব্যালকনিতেই মেলেছিলাম, যেহেতু সকাল থেকে বৃষ্টি পড়ছিল। তবে এখন দেখছিলাম বেশ ওয়েদারটা ভালো হয়েছে আর রোদও উঠেছে, তাই সমস্ত কাপড় চোপড় তাড়াহুড়ো করে ব্যালকনির দিকে ছাদে গিয়ে মেলে দিয়ে চলে এসেছি। আর তারপরে দেখো নিচে চলে এসেছি। সোনামা যেহেতু এখন ঘুমোচ্ছে তাই ভাবলাম আগে সকালের খাবারটা খেয়ে নিই। তোমরা তো জানোই সকালের খাবার বলতে আমি চোখ বন্ধ করলে একমাত্র মুড়িকেই দেখতে পাই, কারণ মুড়ি খেতে আমি এতটাই ভালোবাসি। তবে আজকে বেশি কিছু নিইনি, আলু ভেজেছিলাম একটু আর একটু টমেটো নিয়েছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, থালা বাসনও ধুয়ে নিয়েছি, সোনামায়ের খাবারটাও রেডি করে নিয়েছিলাম। এখন হাতের সাহায্যে চটকে নিচ্ছি। সোনামার খাবারটা আমি কি করি, ডাল, পেঁপে, গাজর আর বিনসটা হাতের সাহায্যে চটকে নিই আর ভাতটা শুধুমাত্র ম্যাশ করি। ভাতটা ম্যাশ করার কারণ হচ্ছে ভাতটা না হাতে চটকালে ঠিক ম্যাশ হয় না, গোটা গোটা থেকে যায়। আর সোনামা যেহেতু এখন তোমার গিলে খায়, কখন আবার চিবিয়ে খায়, যখন যেটা ওর ইচ্ছে, তাই আর কি কি করে ভাতটা ওর গলায় লেগে যায়। তাই এখন কদিন ঠিক করেছি ভাতটা ম্যাশ করে দেবো, মানে ছাঁকনিতে, কিছুদিন পর না হয় ও আবার চিবিয়ে খাবে। যাই হোক, এতদিন পর যখন এত ভালো রোদ উঠেছে তাই ঘরের সমস্ত পাশ বালিশ, মাথার বালিশ, সোনামায়ের বালিশ সব কিছু ছাদে গিয়ে রোদে দিয়ে এসেছি। কারণ বালিশগুলো জানো তো স্যাঁতস্যাঁতে করছিল, আর সোনামার বালিশ তো প্রায় অর্ধেক দিন ভিজেই যায়, কারণ সোনামার শোয়ার অভ্যাস এতটাই খারাপ যে কি বলবো। যাই হোক, সমস্ত বালিশপত্র রোদে দিয়ে দিয়েছি। আর কালকে তো আমরা গিয়েছিলাম সোনার দোকানে আর কি কিনতে, কি কিনেছি না কিনেছি সেটা তো তোমরা দেখেইছো। সেই কাপড় চোপড়গুলো আমার শাশুড়ি মা কাচা ধোয়া করে নিয়েছিল আর সাত সকালে রোদে দিয়ে দিয়েছিল। রোদে না, প্রথমে ব্যালকনিতে মেলেছিল, তারপর যেই দেখলো রোদ এসেছে সেই রোদে দিয়ে দিয়েছে। যাই হোক, ভালোই হয়েছে, তাড়াতাড়ির মধ্যে রোদে দিয়েছিল বলে দেখো সমস্ত কাপড় চোপড় শুকিয়ে গেছে।
তো এইদিকে যে কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো এখন আমি নিচে নিয়ে চলে যাব, আর যেগুলো আছে সেগুলো তো থাকবেই। জানো তো জীবনটা খুবই ছোট, তাই আমার মনে হয় প্রত্যেকটা মুহূর্ত নিজেদের মতো করে উপভোগ করা উচিত। এই যেমন ধরো আজকে দেখতে দেখতে আমার মেয়েটা ঠিক দশ মাস হয়ে গেল, কিভাবে চোখের সামনে যে একটু একটু করে বেড়ে উঠলো টেরই পেলাম না। এখন মনে হয় সোনামায়ের ছোটোবেলাটা কতটাই না মিস করি, যখন আর কেউ একদম ছোট ছিল, ওকে ওই কোলে নেওয়া, বারবার ফিডিং করানো, বারবার ওর পটি পরিষ্কার করা, ওর কাঁথা কাচা, এই জিনিসগুলো না আস্তে আস্তে মিস করতে থাকি। আমার মনে হয় সন্তানেরা খুব তাড়াতাড়ি চোখের সামনে বড় হয়ে যায়, আর এই আস্তে আস্তে বড় হতে হতেই ওর সাথে দূরত্ব বাড়বে। যেমন ধরো এখনও আমার কাছে থাকছে সব সময় ঠিকই আছে, তবে আজ থেকে যখন আড়াই থেকে তিন বছর পর ও স্কুলে যেতে শিখবে, তো তারপর আস্তে আস্তে তো মায়ের সাথে দূরত্ব বাড়বে, ও নিজের মতো করে ব্যস্ত হয়ে যাবে পড়াশোনায়, নানান কাজে। সেই জন্য মনে হয় ওদের শৈশবটা যেন প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা বাবা মা যেন নিজের মতো করে এনজয় করতে থাকে। এখন সোনামাকে হাতে চটকে খাওয়াতে হচ্ছে, তবে হয়তো আজ থেকে দেড় দু বছর পর ও নিজেই খেতে শিখবে, নিজের কাজটা নিজে করতে শিখবে। আর আমার মনে হয় ছেলেদের থেকে মেয়েরা একটু তাড়াতাড়ি সমস্ত কাজবাজ শিখে যায়। এখন যেমন সোনামার প্রত্যেকটা জিনিস আমি এত পরিমাণে মিস করি যে কি বলবো। যখন সোনামা আমার গর্ভে ছিল সেই সময়কার দিনগুলো বলতে পারো, সোনামা যখন প্রথম হসপিটালে হলো, নার্স যখন প্রথম সোনামাকে আমার কাছে নিয়ে এলো, যখন প্রথম আমি সোনামাকে টাচ করলাম, প্রথম যখন ওকে আমি ফিডিং করালাম, প্রথম যখন ওকে আমি কোলে নিলাম, হাতটা জড়িয়ে ধরে ওকে যখন আমার পাশে শুয়ে দিল, ওকে যখন ওই হাতটা দিয়ে আগলে রাখলাম, এই জিনিসগুলো এতটা মিস করি যে কি বলবো। চোখ বন্ধ করলেই মনে হয় এই তো কবেই হলো, আজ দেখতে দেখতে ঠিক দশটা মাস পেরিয়ে গেল। যাই হোক, এইভাবেই যেন ও তাড়াতাড়ি বড় হয়ে যায় আমার চোখের সামনে।
ঘড়িতে বাজে পৌনে চারটে, আর সোনামা আজকে একদমই ঘুমোয়নি, ঘুমিয়েছিল ওই আধ ঘন্টার মতো, তারপরে উঠে পড়েছে, তারপর থেকে ওর আর ঘুম হয়নি। ওই যে ওখানটা তো খেলা করছে, তো এখানটা তো খেলা করছে, আর আমি এই যে শুয়ে আছি। সোনামাকে কি করি, এই ওপরে এসে জানালাগুলো খুলে দিলেও নিজের মতো করে খেলা করে, আর আমি আমার মতো করে ভিডিওটা এই সময় এডিট করে নিই। চলো কি আর করা যায়, সোনামা সোনামার মতো খেলা করুক, আর আমি আমার মতো ভিডিও এডিট করি।
যাই হোক, অনেকটা সময় পার করে ফেলেছি। তারপরে এখন বিকেল হয়ে গেছে, আর আজকে সোনামা একদমই ঘুমোয়নি। এই দু তিন দিন ধরে দুপুরে এত জ্বালাচ্ছে যেই তিনটে সাড়ে তিনটে বাজছে অমনিও চোখ খুলে দিচ্ছে। যাই হোক, ওকে নিয়ে ছাদের ঘরে বসেছিলাম, আর তারপরে এখন দেখো নিচে চলে এসেছি। নিচে এসে প্রথমে আগে একটা পেয়ারা নিয়ে নিয়েছি। অনেক দিন ধরে জানো তো পেয়ারা মাখা খাইনি, তাই ভাবলাম আজকে পেয়ারা মাখা খাবো।
তো প্রথমে একটা পেয়ারাটা দেখলে ভালো করে ওই একটা নড়া নিয়ে নিয়েছিলাম, যেটা দিয়ে ছেঁচে নিয়েছিলাম। তারপর তিনটে লঙ্কা নিয়েছি, তিনটে লঙ্কাও ভালো করে ছেঁচে নিচ্ছি। তারপরে পেয়ারার সাথে লঙ্কা মিশিয়ে তাতে বিট লবণ দিয়ে একটু লঙ্কা গুঁড়ি দিয়ে খাবো। অনেকেই চিনি দেয়, তবে চিনিটা আমি খুব একটা পছন্দ করি না। কাসুন্দি সসও দিতে পারো, তবে কাসুন্দিটাও আমার খুব একটা ভালো লাগে না, তাই সিম্পলের মধ্যেই রাখলাম। আর এই পেয়ারা মাখার গন্ধটা পেলেই জানো তো, জানি না কেন জিভ থেকে জল বেরিয়ে যায়। এখন হয়তো এডিট করছি, এখন মনে হচ্ছে যদি পেতাম খুবই ভালো হতো। যাই হোক, পেয়ারা মাখা হয়ে গেছে, চলো এখন এক চামচ এক চামচ করে খেয়ে নিই। আজকে সোনামাকে তো তোমরা দেখলে আমি এক ফালি আম দিয়েছিলাম। তো আমাকে অনেকেই বলেছো দিদি ভাই বাচ্চাদেরকে আম দিতে নেই, তো জানি না বন্ধুরা দিতে হয় কি দিতে নেই, তবে আমার ডাক্তারবাবু কিন্তু পারমিশন দিয়েছে দিতে, তবে সবটা না, ওই এক ফালি আম দিই ওকে। তবে প্রত্যেক দিন দিই না, সপ্তাহে হয়তো একদিন দিই। আর সোনামা কিন্তু আম খেতে বেশ ভালোবাসে। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, আমি সোনামায়ের মধ্যে যা যা করি যা যা খাওয়াই সেটা কিন্তু ডাক্তারবাবু পারমিশন নিয়ে বা ডাক্তারবাবুকে জিজ্ঞেস করে। আশা করি তোমরা বুঝে গেছো। আর হ্যাঁ, একটা কথা তো বলাই হয়নি, আজকে ছিল উল্টো রথ। তাই দেখো বিকেলে আমাদের পাড়া দিয়ে যেহেতু রথ বের হবে, তাই আমি একটা শাড়ি পরে নিয়েছিলাম, সোনামাকেও রেডি করে দিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম হয়তো আসবে না, তবে কিছুক্ষণ আগে মাইকে অ্যালাউন্স করে গেল যে আর কিছুক্ষণের মধ্যে আমাদের পাড়া দিয়ে রথ বের হবে। তাই দেখো রেডি হয়ে গেছি। ওইদিকে মা গেছিলো সোনামাকে জল খাওয়াতে, মাকে তাড়াহুড়ো করে ডাকলাম চলে এসো, রথ চলে এসেছে। এই যে দেখো এখন নিয়ে আসছে রথ। আর জানো তো এই কদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, একদমই ভালো লাগছে না। এখনও কিন্তু টিপটিপ করে বৃষ্টি পড়ছে। যাই হোক, যেটা হওয়ার সেটা তো হবে। তো এদিকে দেখো রথ কিন্তু একটু একটু করে আমাদের দিকে এগিয়ে আসছে। এই যে এখন আমি রথের দড়িটা একটু ছুঁয়ে নেব। তবে আজকে সোনামাকে রথের দড়ি ছোঁয়াইনি, কারণ যেদিন আর কি সোজা রথ ছিল সেদিন এত পরিমাণে ভিড় ছিল, সোনামাকে বের করে বিপদের মুখে পড়েছিলাম, যার কারণে আজকে ভাবলাম যে ওকে আর বের করবো না। তো এই যে দেখো এখন আমাদের পাড়া দিয়ে রথ বের হচ্ছে। খুব ভালো লাগে জানো তো নিজের পাড়াতে যখন কোনো অনুষ্ঠান হয়। যাই হোক, এদিকে বাতাসা ছড়াচ্ছিল, তো আমাদের এদিকে এত বাতাসা ছড়িয়েছে যে কি বলবো। তো এখান থেকে আমরা প্রসাদ নিয়ে নিয়েছি। এই যে দেখো আজকেও ভিড় হয়েছে, তবে যেদিন সোজা রথ ছিল, মানে প্রথম রথ যেদিন ছিল, এত পরিমাণে ভিড় ছিল যে কি বলবো। যাই হোক চলো এখন তো সন্ধে হয়ে গেছে, সন্ধে প্রদীপটাও দিয়ে দিই। এই যে সোনামাকে এখন দিয়ে দিচ্ছি বাতাসা। ও দেখো বাতাসাটা ঢুকিয়ে নিল মুখে। যাই হোক ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুর ঘরে এসে এখন সন্ধে প্রদীপ দিয়ে নেব। আর হ্যাঁ, আগের ভিডিওতেও বলেছিলাম একজন বোনও আমাকে শাড়ি পরে সন্ধে দিতে বলেছিলে, তবে জানো তো শাড়ি পরে সন্ধে দিতে বেশ ভালো লাগে।
তবে সেটা প্রত্যেক দিন সম্ভব হয় না। আজকে যেহেতু শাড়িটা পরেইছিলাম তাই ভাবলাম এটা তো কাঁচা শাড়ি, বাসি নয়, তাই শাড়ি পরেই প্রদীপটা দিয়ে দিই। দেখো আজকে আর ড্রেসটা চেঞ্জ করিনি, সেই শাড়িটা পরে সন্ধে প্রদীপ দিয়ে নিয়েছি। চলো এরপর তুলসী মন্দিরে যাই। তুলসী মন্দিরে গিয়ে ঠাকুরকে ধূপ দেখিয়ে আসি, প্রণাম করে আসি, তারপরে সোজা নিচে চলে যাব। আর সোনামা এখনও পর্যন্ত কিন্তু বাইরে বেরো বেরো করছে। যাই হোক, এখন সোজা তুলসী মন্দিরে চলে এসেছি। তুলসী মন্দিরে এসে ধূপটা দেখিয়ে নেব, প্রণাম করে নেব, তারপর ঠাকুর ঘরে গিয়ে প্রণাম করে শঙ্খ বাজিয়ে নিচে চলে যাব। আগে জানো তো আমি এই শাঁখ বাজাতে পারতাম না, তবে ওই বলে না অভ্যাস করলে সবই সম্ভব, অভ্যাস করেছিলাম আর আজকে দেখো ঠিক তার ফল পেয়েছি। আমার কিন্তু শাক ভাজা হয়ে গেছে, এখন শাকটা জল দিয়ে ধুয়ে নেব, তারপর সোজা রেখে নিচে চলে যাব। আর নিচে গিয়ে সোনামা এত চিৎকার করছে, ও বাড়ি চলে এসেছে, নিচেই আছে, বারবার ওপরে আসার জন্য ছটফট করছে। ও কিন্তু এখন সমস্তটাই বুঝতে পারে, ওর নাম ধরে ডাকলেও বুঝতে পারে। আর ও এখন জানে এই সময় মা যায় প্রদীপ দিতে। ও না কি করে, আমি যখনই ছাদে আসি ও ঠিক এক পা এক পা সিঁড়ি বেয়ে ছাদে আসতে যায়। যাই হোক, এদিকে তো আমার ঠাকুর ঘরের সমস্ত কাজ হয়ে গেছে। আর আমারও মনটা জানো তো ছটপট করছে, মনে হচ্ছে কখন নিচে যাই, যেহেতু অনেকক্ষণ হয়ে গেছে সোনামাকে কোলে নিয়ে নিই। চলো এখন দরজাটাও একেবারে লাগিয়ে দিই, কারণ আর তো ওপরে আসা হবে না যে দরজা লাগাবো। তো দরজা লাগা হয়ে গেল, লাইটও অফ করে দিলাম। চলো এখন নিচে যাই। এখন প্রায় অনেকটা সময় পার করে ফেলেছি, আর এখন ঘড়ির কাঁটায় ওই নটার মতো বাজে। আর সোনামা আর সোনামায়ের ঠাম্মির মজা দেখো, সোনামা খাটের এই দিক থেকে উকি মারছে, টুকি টুকি করছে, আর ওর ঠাম্মিও তাই করছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাতে একদমই ভুলবে না। ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করবে। চলো তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।